Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে গিয়েছিলাম লালবাজারে ত্রিশাস বিউটি পার্লারে একটা নতুন সার্ভিস নেওয়ার জন্য। এই পার্লারের লোকেশন হলো নাটোর লালবাজার কালীবাড়ি রোডে। তো আমি কমেন্টে হচ্ছে ওদের পেজের নামটাও মেনশন করে দিব। এখন হচ্ছে আমি একদম ওদের পার্লারের ভেতরে চলে যাচ্ছিলাম। ত্রিশাস বিউটি পার্লারের ওনার তৃষা দি স্কিনের ওপর সার্টিফাইড একজন আর্টিস্ট এবং মেকআপ অ্যান্ড হেয়ারের উপরও উনি ছয়বার ইন্টারন্যাশনালভাবে কোর্স করছেন, আর উনি পাকিস্তানের কাশির স্যারের কাছেও ট্রেনিং করেছেন। ঈদ উপলক্ষে ত্রিশাস বিউটি পার্লারে কিন্তু চলছে অনেক অনেক অফার, আর সেই অফারগুলোর মধ্যে অন্যতম ছিল ওমেগা থেরাপি। তৃষা দি তার পার্লারে যে ফেসিয়ালের মেশিনগুলো ব্যবহার করে সেগুলোর কিটগুলো কিন্তু বাহিরের এবং যথেষ্ট উন্নত মানের, এবং সে যথেষ্ট উন্নত মানের প্রোডাক্টও ব্যবহার করে থাকে তার কাজে। নাটোরে প্রথম আমি বায়োহাইড্রা ফেসিয়াল করিয়েছিলাম তৃষাদির কাছে, এবং ওমেগা লাইট থেরাপিটাও কিন্তু ফার্স্ট টাইম আমি তৃষাদির পার্লারের সার্ভিসটা নিচ্ছি আর কি। এই ওমেগা লাইটিং থেরাপিতে মোট আটটা স্টেপ থাকে। প্রথমে স্কিনটা টোনিং করে নিতে হয়, তারপর ক্লিনজিং করতে হয়, তারপর স্ক্রাবিং করতে হয়। তো তোমরা দেখলেই পরপর দুটো স্টেপের পর এখন তিন নম্বর স্টেপ, এখন আমাকে স্ক্রাবের হচ্ছে ক্রিম দিয়ে স্ক্রাবিং করে দেওয়া হচ্ছে সুন্দর করে। আর ওদের মাসাজ কিন্তু ছিল যথেষ্ট রিল্যাক্সিং, অনেক ভালো আমি ফিল করতেছিলাম। আর প্রোডাক্টগুলোর স্মেলও ছিল অনেক সুন্দর। তো মোটামুটি এই প্রথম মানে প্রথম থেকে যে দুইটা স্টেপ গেল, তারপরে তিন নম্বর স্টেপটা এটা অনেকক্ষণ ধরে আমার ফেসে হচ্ছে মাসাজ চললো। অনেকক্ষণ মাসাজ করার পর এখন আমার ফেসটা সুন্দরভাবে ক্লিন করে নেওয়া হচ্ছিল। ঈদ উপলক্ষে কিন্তু এই থেরাপিতে অলরেডি ডিসকাউন্ট চলছে, মেবি তেরোশো নিরানব্বই টাকা। বাট তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হলো আমার code Prerona zero seven eight two zero, এই কোডটা ইউজ করে যদি কেউ হচ্ছে ওর কাছে এই ফেসিয়ালটা নিতে যাও আমার ভিডিওটা দেখে, তাহলে কিন্তু এই ফেসিয়ালটা তোমরা পেয়ে যাবে মাত্র হাজার নিরানব্বই টাকায়। তাই বলবো তোমরা দেরি করো না, অবশ্যই কিন্তু অফারটা লুফে নাও। তো এরই মধ্যে হচ্ছে হলো তিন নম্বর স্টেপের পর আমার ফেসে চার নম্বর স্টেপ হচ্ছে অ্যাপ্লাই করা শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই স্টেপটা ছিল মাসাজ, মাসাজ ক্রিম ওমেগা সমৃদ্ধ। মেইনলি হচ্ছে এখন আমার স্কিনে একটা মাসাজ ক্রিম দিয়ে সুন্দরভাবে মাসাজ করা হচ্ছিল। এই প্রোডাক্টের স্মেলও ছিল দারুণ সুন্দর, আর এটা ছিল কিন্তু একটা কোরিয়ান প্রোডাক্ট। তো এটা দিয়েও অনেকক্ষণ ধরে আমার স্কিনে মাসাজ চলছিল। এই মাসাজটা করার পর আমার ফেস ক্লিন করে দেওয়া হবে, এরপর আমার ফেসে একটা প্যাক লাগানো হবে। আর ঈদ উপলক্ষে যে ডিসকাউন্টগুলোর কথা বললাম, ঈদ উপলক্ষে কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা থেকে ত্রিশাস বিউটি পার্লারের ফেসিয়াল শুরু। এছাড়াও ওদের যে বেসিক হাইড্রা ফেসিয়ালটা আছে সেটা তোমরা পেয়ে যাবে মাত্র সাতশো নিরানব্বই টাকায়, আর অ্যাডভান্স হাইব্রিড ফেসিয়ালটা তোমরা পেয়ে যাবে এগারোশো পঞ্চাশ টাকায়।
হাই ফ্রিকোয়েন্সি ফেসিয়াল তোমরা পাবে বারোশো টাকায়, কলিজিয়ান ফেসিয়াল পাবে তেরোশো নিরানব্বই টাকায়, হোয়াইটনিং ফেসিয়াল পাবে পাঁচশো নিরানব্বই টাকায়, হার্বাল ফেসিয়াল পাবে একশো নিরানব্বই টাকায়, গোল্ড ফ্রুট হেয়ার স্পা এগুলো পাবে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই, আটশো নিরানব্বইতে। আর মেনিকিউর অ্যান্ড পেডিকিউর হলো পনেরোশো নিরানব্বই টাকা থেকে। এটা কিন্তু স্পেশাল পেডিকিউর আর মেনিকিউর থাকবে। আর ওদের ঈদ উপলক্ষে যে কোনো ধরনের মেহেদি ডিজাইনেও থাকছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো এরই মধ্যে আমার ফেসে এখন আর একটা ক্রিম লাগানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ছিল মাসাজ জেল ক্রিম। তো এটা দিয়ে এখন হচ্ছে আমার ফেসে মাসাজ করা হচ্ছিল। আমি ভুলে বলে ফেলেছিলাম যে এরপর মাস্ক লাগানো হবে। এখন চলতেছে মাসাজ জেল ক্রিমের হচ্ছে একটা মাসাজ। তো এটা দিয়েও খুব সুন্দরভাবে হচ্ছে ওরা আমার ফেসে মাসাজ করছিল। আর এটাও ছিল একটা কোরিয়ান প্রোডাক্ট। আর এছাড়াও কিন্তু ঈদ উপলক্ষে ওদের পার্লারে থাকছে অনেক অনেক প্যাকেজ। প্রথম প্যাকেজ হলো স্টুডেন্ট প্যাকেজ। সেই স্টুডেন্ট প্যাকেজে থাকবে সাত রকমের সার্ভিস, যেটা তোমরা পেয়ে যাবা মাত্র নয়শো নিরানব্বই টাকাতে। এটাতে থাকবে ফেসিয়াল, সামনের হেয়ার কাট, পিছনে ভি অথবা ইউ কাট, ছয় স্টিক কালার এবং shampoo, hair wash, hair dye. তো তোমরা এরই মধ্যে দেখতে পাচ্ছ যে এখন আমার ফেসে হচ্ছে একটা জেলি লাগানো হচ্ছে। এটা হলো জেলি মাস্ক। এটা কিন্তু একটা অন্য রকমের হচ্ছে প্রোডাক্ট। আর যে আমি যে সার্ভিসটা নিব আজকে ওমেগা লাইট থেরাপি, এটার জন্য কিন্তু প্রথমে এই জেলি মাস্কটা লাগিয়ে নিয়ে এটাকে বিশ থেকে তিরিশ মিনিট রাখতে হয়। দেন এটা যখন শুকিয়ে যায় তখন আমার উপরে ওই লাইট থেরাপিটা হচ্ছে অ্যাপ্লাই করা হবে। তো যেহেতু লাইট থেরাপি থাকবে, তো আমার চোখে ভালো মতন হচ্ছে একটা চশমার মতন পরিয়ে নেওয়া হচ্ছে যাতে চোখের কোনো ক্ষতি না হয়। যেহেতু এটা একটা লাইট থেরাপি হবে, তখন ভালো মতন প্রসেসিং করে ওরা ওদের এই কিটটা দিয়ে আমার উপর বসিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা দিয়ে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখতে হয়। আর এটা ডিপেন্ড করে স্কিনের উপর, কার স্কিন কীরকম তার উপর ডিপেন্ড করে এই লাইট থেরাপিটা দেওয়া হয়। আমার স্কিনে এটা রাখা হয়েছিল বিশ মিনিটের মতো। এটার উপকারিতাগুলো এখন তোমাদের সাথে আমি শেয়ার করি। সূর্যের কড়া রোদে পুড়ে যাওয়া ত্বক, ব্রণের দাগ বা জৌলুসহীন ত্বক সবেরই কিন্তু সমাধান লুকিয়ে আছে এই ওমেগা থেরাপির মধ্যে। এলইডি খুব সহজে এবং অনেক কম সময়ে ত্বক মেরামত করে এবং ত্বকের জৌলুস ফিরিয়ে আনে, কোষের ক্ষতিগ্রস্ত উদ্দীপিত করে তোলে এবং কোষ মেরামতি সাহায্য করে। যাদের ব্রণের সমস্যা আছে তারা এই পদ্ধতিতে উপকৃত হয়ে থাকেন। চামড়ার নিচে থাকা সিবেসিয়াস গ্রন্থির নিঃসরণ কমিয়ে দেয় এই আলোগুলো। লাল নীল আলো ছাড়াও সবুজ এবং হলুদ আলো ব্যবহার করা হয়ে থাকে এতে। আর এই চার রকমের আলাদা আলাদা মানে চার রকমের আলোর আলাদা আলাদা প্রভাব রয়েছে। ত্বকের বয়স কমায় এই লাল আলো, নীল আলো, তরঙ্গ দৈর্ঘ্য, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। ব্রণ থেকে মুক্তি দিতে এর জুড়ি নেই। ত্বকের কালো ছোপ, হাইপার পিগমেন্টেড থেকে রক্ষা করে এবং ত্বককে শান্ত রাখে সবুজ আলো। কোলাজেনের উৎপাদন বাড়িয়ে ত্বককে সতেজ করে, বলিরেখা দূর করে হলুদ আলো। ত্বকের প্রয়োজন মতো আলো বেছে নিতে হয় এই সার্ভিসে। তো তোমরা দেখতে পেলে আমার হচ্ছে সবগুলো স্টেপ একদম কমপ্লিট। একদম লাস্টে আমার স্কিনে হচ্ছে সিরাম অ্যাপ্লাই করা হচ্ছে। এটা হচ্ছে ওমেগা সিরাম।
তো এটা অ্যাপ্লাই করার পর আমার ফেসে একটু সুন্দর করে ম্যাসাজ করা হচ্ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা কিন্তু অনেক ব্রাইট হয়ে গিয়েছে আগের তুলনায়। আর তোমরা তো বুঝতে পারবা না, অনেক সফটও লাগতেছিল যখন এটা অ্যাপ্লাই করা হলো লাস্টের সিরামটা। আর সত্যি বলতেও অনেক বেশি রিল্যাক্সিংও ছিল। তো তোমাদের সাথে যে ঈদের অফারগুলো শেয়ার করতেছিলাম, ওদের কিন্তু এক নম্বর প্যাকেজ বাদেও আরও অনেকগুলো প্যাকেজ রয়েছে। দুই নম্বর প্যাকেজ মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়, যেটাতে থাকবে hydra facial, hydra jelly mask, দুই হাতে ফেসিয়াল, ফেয়ার পলিশ এবং গলাতেও fair polish, layer D cut এবং আইব্রু প্লাক। আর তিন নম্বর প্যাকেজ হলো পনেরোশো নিরানব্বই টাকার, সেটাতে থাকবে হচ্ছে advance bio hydra facial, pedicure, manicure, ভ্রু প্লাক, পিছনে ডি বা ইউ কাট। আর পাঁচ নম্বর প্যাকেজ হলো দুইশো নিরানব্বই সরি দুই হাজার নয়শো নিরানব্বই টাকার, সেটাতে থাকবে collagen facial, omega laser therapy, হাতে ফেয়ার পলিশ, ভ্রু প্লাক, পিছনে D U cut, hair spa, hair wash আর হেয়ার ডাই। এছাড়াও কিন্তু ওদের হেয়ারের উপর থাকছে টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই বলবো অনেক অনেক অফার আছে যেগুলো তোমরা লুফে নিতে পারো। আর তোমরা হচ্ছে অবশ্যই ওদের পার্লারে ভিজিটও করতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।